হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তোমাদের প্রত্যেকের শুভকামনাতে আমি কিন্তু ভালো রয়েছি। তোমাদের সামনে একটি লং ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। তো ভিডিওখানি হচ্ছে, দেখুন একটি সুন্দর রজনী বাড়ির সামনে এসেছি। বাগানখানি খুবই সুন্দর, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। তো এখন ফুলের দাম খুবই কম, তারই জন্য গাছে অজস্র ফুল রয়েছে, গাছে ফুল ফুটে রয়েছে, ফুলগুলো তুলছে না, তাই খুবই সুন্দর লাগছে। তো এটা দুপুর টাইমে আমি ভিডিওটা করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওখানি। তো টাইমে কাজের মধ্যে রয়েছি, দেখছুন আমার পোশাকখানি দেখে আপনারা বুঝতে পারছেন কাজের মধ্যে থেকে ভিডিও তো টাইমে পোস্ট করতে হবে, তাই একটু তোমাদের সামনে চলে এলাম ভিডিও একটা শেয়ার করবো বলে। তো দেখতে থাকো তোমাদের সম্পূর্ণ ভিডিও। ওই দেখুন উনি চাষ করেছে, কোদাল নিয়ে যাচ্ছে। মাঠে জল হয়ে গেছে, দেখছেন জল দেখতে পাচ্ছেন। ফুলের দাম নেই বলে ফুলগুলো তুলছেন, তো ফুল তো সব ফুটেই রয়েছে। কেমন লাগছে বলুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই চাষি ভাই উনি চাষ করেছে বাগানখানি, উনি চলে যাচ্ছে কোদাল কাঁধে করে নিয়ে। দেখুন কত ফুল ফুটে আছে, দেখুন অজস্র। দেখতে থাকুন বাগানখানি সুন্দর, চারিধার সবুজ প্রকৃতি, তার মধ্যে ফুলের বাগানখানি রয়েছে। তো খুবই সুন্দর লাগছে, অপূর্ব করে চতুর্দিকে দেখছেন, খুবই মনোরম ফুলের বাগান, অজস্র অজস্র ফুল রয়েছে ধরে। তো তোমাদের কেমন লেগেছে বাগানখানি তোমরা অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবে। দেখতে থাকো, সম্পূর্ণ বাগানের ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর, দেখছেন কত ফুল, এত সুন্দর চাষ করেছে বাগানখানি। কিন্তু এটা যদি রেট থাকতো, যিনি চাষ করেছিল প্রচুর পয়সা হতো, প্রচুর পয়সা হতো, কিন্তু ফুলের দাম নেই বলে। তো ফুল তো দেখতে পাচ্ছেন গাছে কেমন রয়েছে। তো আজকে এই পর্যন্ত। এই পর্যন্ত ভিডিও ছিল, দেখতে থাকো। বাগানের সামনে এসেছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওখানি অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, তো পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার পাশে ছড়িয়ে দিও। ভালো থেকো, টাটা সবাই।